দাতাল হাতি রামলালের তাণ্ডবে সাঁকরাইল জুড়ে আতঙ্ক। সাঁকরাইলের দক্ষিণ দাঁড়িয়া এলাকায় ক্লাবের জানালা ভেঙে ধান খেলো হাতি। সকাল থেকে সাঁকরাইলের বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়ালো দাতাল হাতি রামলাল। হরিপুরা, পাথরপাড়া, দক্ষিণ দাঁড়িয়া একের পর এক এলাকায় তাণ্ডব চালিয়ে আতঙ্ক ছড়ায় সে। সকাল থেকে রাস্তার উপর দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে বাস আটকে রেখা রামলাল। সাধারণ মানুষ আতঙ্কে পড়ে যায়। এরপর খাবারের খোঁজে ঢুকে পড়ে দক্ষিণ দাঁড়িয়া এলাকার একটি ক্লাব ঘরে। জানালা ভেঙে ক্লাবের ভিতরে থাকা ধান খেয়ে নেয় সে। এলাকার বাসিন্দারা জানান, রামলাল শান্তভাবে চারদিক ঘুরে ঘুরে খাবার খুঁজছিল, কিন্তু ক্লাব ঘরে ঢোকার পর কিছুটা আক্রমণাত্মক হয়ে ওঠে। জানালা ও আসবাবপত্রে ভাঙচুর চালিয়েছে বলেও জানা গিয়েছে। বন দফতরের কর্মীরা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছিয়েছেন। রামলালকে জঙ্গলে ফেরানোর চেষ্টা চলছে। স্থানীয় মানুষজনকে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে।
খাবার আছে, খাবার। খাবার, খাবার।
বে বধু, তুইও খাবো নাকি?
আরে কিটা আছে বলে বেশি যাই যাচ্ছি।